বৌমা, এইভাবে কি কেউ ঝাড়ু দেয়?
ও আমি তো ভুলে গেছিলাম, এটা তো শ্বশুর বাড়ি। আই হাজারবার কইয়ে পাঠাইছে বুঝতে হই না কাম কাজ করবি, শ্বশুর বাড়ি এরকম উল্টে ঝাড়ু দিতে হয়, এটা একটু নিজে বুঝতে করতে পারি না। শ্বশুর বাড়ি যে সব কাজ একটু আলাদা, এইটা একটু আমার মাথায় ঢুকাইতে পারি না।
এ কি বৌমা, কি রমের তরকারি কাটছো?
এই রে আবারও মনে হয় ভুল করে লাইছি। শ্বশুর বাড়ি কি কাইটে রান্না করা লাগে? শ্বশুর বাড়ি তো আস্তা তরকারি দিলি হয়। যেহেতু বাপের বাড়িতে সুন্দর করে কাইটে রান্না করে, এটা যখন ঠিক হয় না তাহলে না কাটাই দেয়। আম্মা নতুন তো অত বুঝি না, কিন্তু এরপরে আর হইব না।
হুম, শ্বশুর বাড়িতে আইসো, আর কত যুগ লাগবো শিখতে?
পুরো আমার মাথায় গিল হইব না, এরকম করলে শ্বশুর বাড়ি টিকতে পারুম? এইটু বুঝি না যে বাপের বাড়িতে যেহেতু কাইটটা রান্না করে, শ্বশুর বাড়িতে আস্তই রান্না করতে হইব। আই ঠিকই কয়, শ্বশুর বাড়ি গেলে বুঝবি।
আর ঘুমান লাগতো না রোকেয়া, সকালেই কয়টা ঘুম দিয়ে ওঠে?
আবারও করে নিলাম ভুল। বাবার বাড়িতে যেহেতু সকাল এগারোটায় উঠতাম, শ্বশুর বাড়িতে সকাল আটটায় উঠছি, এটা কোনো কথা? অবশ্যই দুপুর একটা উঠানোর দরকার ছিল। আমি আসলে সংসার করার যোগ্যই না। বাপের বাড়ির সাথে শ্বশুর বাড়ি কম্পেয়ার দিয়ে এখনো পর্যন্ত ঠিকঠাক করতে পারলাম না। আম্মা আপনার হাতটা দেন।
অত ডং করা লাগবো না কি?
এই আপনি হাতটা ধরে কইতাছি, এরম ভুল আর হইব না। আমি এরপর থেকে একদম সঠিকভাবে সঠিক টাইমে উঠবো কয়ে দিলাম।
বাপের বাড়ি মনে করছে।
শাশুড়ি মা মারাত্মক ভাবে রাগান্বিত হইব না কেন, আমার মাথায় কিছু নাই। তাই কতবার কইলো শ্বশুর বাড়ি বুঝতে হই না কাজকর্ম করিস, কিন্তু বাপের বাড়ি না। সবই তো হইলো, কিন্তু একটা জিনিস নিয়ে চিন্তিত, আমার তো একটু মার্কেটে যাওয়ান লাগবো। আবার বাড়িতে যাইতে গেলে সবাই কইয়া পারমিশন নিয়ে যাওয়ান লাগতো, তাহলে শ্বশুর বাড়িতে হয়তো অবশ্যই না কইয়ে যাইতে হইব। এইবার ঠিকঠাক করমুই আমি, এইটা না কইয়ে যাইতে হইব শ্বশুর বাড়ি দিয়ে, এবার আমি বুঝছি।
এই দাঁড়াও, কই গেছিলা তুমি?
আম্মা একটু মার্কেটে গেছিলাম, আমার কিছু জিনিসপত্র লাগতো যে।
কি অদ্ভুত ব্যাপার, সে মার্কেটে গেছে অথচ আমার কিছু কয় নাই, ঘরের কেউ কিছু জানে না, সারাটা দিন খোঁজদাসি।
কি এটাও ঠিকঠাক হয় নাই?
C C C C C, এই মেয়ে আইছে সংসার করতে।
ঈশা, এই সত্য কথাটা কওয়া মনে হয় ভুল হইছে। দেখছো আবারও ভুল করলাম। যেহেতু বাইরে থেকে আইয়া মায়ের সাথে সবকিছু শেয়ার করতাম আর মা সুন্দর করে শুনতো, কিন্তু এটা তো শ্বশুর বাড়ি, অবশ্যই যাই মিথ্যা কথা কন লাগবো। দূর, আমি ঠিকঠাক ভাবে সংসার করতে পারুম না, বুঝতে পারতাছি। শাশুড়িটার দোষ দিব না, শাশুড়িটা বালা, দোষ তো আমারই। শ্বশুর বাড়ির সাথে আগের জীবনের কম্পেয়ার করতে পারি না। ইস, কতটা ধৈর্যশীল আমার শ্বশুর বাড়ি।